আবারও ডিবিসি নিউজের ক্যামেরায় ধরা পড়ল সাব রেজিস্ট্রার অফিসের ডয়ারে কাড়ি কাড়ি ঘুষের টাকা।
গভর্নমেন্ট ফিসটা আপনি নিলেন, সেই গভর্নমেন্ট ফিসটের আপনার টাকাটা গোনেন, আর এই ফিসের বিপরীতে যে স্লিপ,
মাথায় টুপি, দাড়িতে মেহেদি, পাঞ্জাবি পরা পরিপাটি বেশ দেখে বোঝার উপায় নেই টেন্ডারবাজি, লুটপাট ও দুর্নীতি করে শত কোটি টাকার মালিক বনে গেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। প্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকের এই ভিডিওটি এমন একটি তথ্য আছে আপনারা শুনলে এবং জানলে অবাক হয়ে যাবেন। দর্শক, আজকে আপনি যদি এই ভিডিওটি না দেখেন, আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, এমন কিছু তথ্য আছে আপনারা এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, কি এমন কথা আছে আমি বারবার করে বলতেছি, অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। কারণ আমাদের বাংলাদেশে এমনই এলাকা, এমনই একটা দেশ, আমাদের সমস্ত লোকেই দুর্নীতি করে। প্রিয় দর্শক, আমাদের দেশে একজন মহিলা অফিসার, একজন মহিলা অফিসার সাব রেজিস্ট্রি অফিসের সে যে কর্মকাণ্ড করেছে, ডয়ার ভর্তি টাকা, যেখানে টাকার অস্তিত্ব থাকার কথা না, সেখানে লক্ষ লক্ষ টাকা তার ব্যাংকে ডয়ারের মধ্যে রয়েছে। কারণ তার একটি সাইন করতে গেলে মিনিমাম এক থেকে দেড় লাখ টাকা সে ঘুষ নেয়। তার একটি সাইনে যদি না হয় দলিল স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট হয় না। আপনি আমি কোটি কোটি টাকার জায়গা সম্পদ যদি লিখি, ওনার একটি সাইন দরকার, একটা সিগনেচারের দাম প্রায় এক থেকে দেড় লাখ টাকা। প্রিয় দর্শক, হাতে নাতে ধরা পড়লো এই সমস্ত দুর্নীতি। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি, দেখার পরে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, চলুন সেই ভিডিওটি দেখি।
সেই গভর্নমেন্ট ফিসটের আপনার টাকাটা গোনেন, আর এই ফিসের বিপরীতে যে স্লিপ, হ্যাঁ সেটা সেটা হ্যাঁ হ্যাঁ
টাঙ্গাইলের ঘাটাইল সাব রেজিস্ট্রার অফিসের প্রধান ক্লার্কের টেবিলে দ্রুত যাওয়ার সুযোগ না থাকায় কাছাকাছি থাকা একটি টেবিলে গিয়ে ডয়ার খোলার অনুরোধ জানালে প্রথমে অস্বীকৃতি জানায় এই নারী কর্মচারী।
আরেকটা ডয়ার আছে গভর্নমেন্ট, গভর্নমেন্ট ফিসগুলো আপনি দেখি কি কি স্লিপ নিলেন আজকে, টাকা পয়সা নিলেন।
এরপর তিনি যে ড্রয়ারটি খুলে দেখান তাতে টাকা না থাকায় গোপন ড্রয়ার খুলে দেখানোর চ্যালেঞ্জ জানানো হয়। গোপন ড্রয়ার খুলতেই পাওয়া যায় কাড়ি কাড়ি ঘুষের টাকা।
আপনার এই খাস কামড়া কি লেনদেন মানে করা যায়?
টাকা লেনদেন করা যায়
আমরা লেনদেন করি না স্যার, এটা তো আমার মনে করেন যে
না? স্যার না, আমি আপনার ভাই ধরেন।
নগদ টাকা লেনদেনে নিষিদ্ধ কক্ষের প্রতিটি ডয়ারে কিভাবে এত টাকা আসলো, এমন প্রশ্ন করতেই চলে শাক দিয়ে মাছ ঢাকার বৃথা চেষ্টা। টাকা লেনদেনের রসিদ বইয়ের কথা জানতে চাইলে পাশের রুম থেকে গোপনে রসিদ বই দেওয়ার চেষ্টা করা হলেও ধরে ফেলে ডিবিসি নিউজ। রসিদ বইটি হাতে নিয়ে দেখা যায় সেটি একেবারে ফাঁকা।
আপনি নিছেন গ্রাহকের কাছ থেকে সেই টাকাটা আপনি কোনো রসিদ পেমেন্ট করছেন কিনা গ্রাহককে?
এ সময় অন্য কর্মচারীরাও সাপাই গাইতে শুরু করেন। তারা দাবি করেন, বেলা সাড়ে তিনটা নাগাদ আটচল্লিশটি দলিল সম্পাদনা হয়েছে, যার নকল নবিশ ফি এই আঠারো হাজার টাকা।
মানে কাউন্টার দেবেন, আপনি বলেন।
পাঁচটার পরে সব দলিল আমাদের যে যে রেজিস্টার উঠতে হয় ওই রেজিস্টারগুলো উঠবে। আমরা বসে বসে এক ঘন্টা কাজ করে পরে চলে যাই।
তথ্য যাচাইয়ের জন্য রেজিস্টার দেখতে চাইলে পাল্টে যায় চিত্র। ভিডিও ধারণের জন্য মন্ত্রণালয়ের অনুমতিপত্র আছে কিনা জানতে চান এক কর্মচারী।
দেখি দেখি
রেজিস্টার, আপনি রেজিস্টার দেখবেন, রেজিস্টার দেখার জন্য অবশ্যই অনুমতির প্রয়োজন।
কার কাছ থেকে নেব অনুমতি,
না, আপনার মন্ত্রণালয়ের অনুমতি লাগবে না যে আপনি আইসে আপনি ডয়ার দেখবেন, রেজিস্টার দেখবেন।
কোন মন্ত্রণালয়ের?
এরপরও রেজিস্টার দেখে ধরা পড়ে বড় সড় গোজামিল। চলতি দিনের তো নয়, আগের সম্পাদন হওয়া তারিখের দলিলের নেই কোনো এন্ট্রি। টেবিলে থরে থরে রাখা দলিলের সামনে পিছনের দেখা যায় দুর্ভেদ্য চিহ্ন। এরও কোনো সুদুত্তর পায়নি ডিবিসি নিউজ।
কি পেইড?
মানে গভর্নমেন্ট ফিস আমি বুঝা পাইছি।
কিন্তু তো কোনো জায়গায় লেখা নাই এটা এন পেইড। এন মানে কি পেইড? এন এন মানে কি? এই এন এর সাংস্কৃতিক সূত্রটা কি?
হ্যাঁ, এই যে না না।
এ সময় উপস্থিত সেবাগ্রহীতারা মুখ খুলতে চাইলেও ধমক ও চোখের ইশারায় থামিয়ে দেন ঘুষ বাণিজ্যে জড়িত দলিল লেখকরা। এজলাস কক্ষে নগদ লেনদেন নিষিদ্ধ স্বীকার করলেও ঘুষ বাণিজ্যের অভিযোগ অস্বীকার করেন ঘাটাইলের সাব রেজিস্ট্রার নাজমুল হাসান।
কিছু দলিল আছে সেগুলোতে নগদ ফিস থাকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আরেকটি ভিডিও দেখাবো আপনাদেরকে। সেই ভিডিওটি দেখে দেখার আগে অবশ্যই আপনারা একটু লড়ে চড়ে বসেন। এমনই একটি ভিডিও দেখতে চলেছেন, আপনারা এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, যেমন আঙ্গুল ফুলে কলা গাছ, আমাদের দেশে বর্তমান আলোড়ন সৃষ্টিকারী হচ্ছে বেনজির আহমেদ। সে নাকি হাত কোটি কোটি টাকা হাতিয়ে এনেছে সাধারণ জনগণের থেকে। প্রিয় দর্শক, এই বেনজির আহমেদের চাইতেও দুর্নীতিবাজ বড় বাংলাদেশের শ্রেষ্ঠ দুর্নীতিবাজ বলা চলে। সে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। সে একজন সাধারণ স্কুলের দপ্তরি ছিল এবং সাধারণ একজন ইউনিয়ন পরিষদের কাউন্সিলর ছিল। তিনি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। ঢাকা শহরে প্রায় আট থেকে দশটা বাড়ি, ঢাকা শহরের আট থেকে দশটা ফ্ল্যাট এবং মালয়েশিয়াতে বাড়ি, কলকাতা থেকে মার্কেট আছে। এরকমের তদন্ত করে জানা গেছে হাজার হাজার কোটি টাকা এবং হাজার হাজার বিঘে সম্পদের মালিক। এদেশি বেনজিরের চাইতেও বড় দুর্নীতিবাজ বাংলাদেশ সরকারকেও হার মেনেছে। বাংলাদেশ সরকারের এত টাকা এত পয়সা নাই। প্রিয় দর্শক, আমাদের দেশে আসলে হইলটা কি? তার জন্যই তো বলি যে সাধারণ জনগণের কাছে কোনো টাকা নেই। কারণ হচ্ছে একালি ডিম কিনতে হয় সত্তর টাকা দিয়ে, এই সমস্ত দুর্নীতিবাজদের কারণে। প্রিয় দর্শক, এই সমস্ত দুর্নীতিবাজদের মুখোশ খুলে দিচ্ছে আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই। চলুন আমরা সেই ভিডিওটি দেখি কি হয়েছিল সেই দুর্নীতিবাজের সাথে ব্যারিস্টার সুমন ভাইয়ের।
পাঞ্জাবি পরা পরিপাটি বেশ দেখে বোঝার উপায় নেই টেন্ডারবাজি, লুটপাট ও দুর্নীতি করে শত কোটি টাকার মালিক বনে গেছেন তিনি। সামান্য লজিং মাস্টার থেকে হয়েছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। গত চোদ্দ বছরে পরিবর্তন করেছেন নিজের ভাগ্য। ঢাকায় রয়েছে দুটি আলিশান বাড়ি, রয়েছে ফ্ল্যাট ও প্লট। মালয়েশিয়ায় করেছেন সেকেন্ড হোম। কলকাতার নিউ মার্কেটে মানি এক্সচেঞ্জ ব্যবসার জন্য কিনেছেন শোরুমও। নামে বেনামে আছে ব্যাংক অ্যাকাউন্ট ও জমি। ইউপি চেয়ারম্যানের এমন আঙুল ফুলে কলাগাছ হওয়ার নেপথ্যে রয়েছে ক্ষমতার দাপট, দখলবাজি, টিয়ার কাবিখার অর্থ আত্মসাৎ, মাদক ব্যবসা ও আদম ব্যবসা। এসব করে নারায়ণগঞ্জের রূপগঞ্জের কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহেদ আলী এখন টাকার কুমির। নারায়ণগঞ্জ প্রতিনিধি বিল্লাল হোসেনকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সুরুজ আহমেদ।
রূপগঞ্জের কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের জায়েদ আলী ও তার ভাড়াটে সন্ত্রাসীদের হাতে নির্যাতনের শিকার আওয়ামী লীগ নেতাকর্মীরাও। মিথ্যা মামলার শিকারও হয়েছেন অনেকে। তবে জায়েদ আলীর ভয়ে মুখ খুলতে নারাজ তারা। সূত্র বলছে, বত্রিশ বিঘা জমির মালিক জায়েদ আলী, রয়েছে একাধিক দামি গাড়িও। ঢাকার তিনশো বাইশ পূর্বগরানে পাঁচতলা বাড়িটির ক্রয়সূত্রে মালিক জায়েদ আলী। তবে যার কাছ থেকে বাড়িটি কিনেছেন এখনও তার নামে সাইনবোর্ড ঝুলিয়ে রেখেছেন তিনি। খিলগাঁও চৌরাস্তার একটি নয়তলা বাড়ির মালিকও জায়েদ আলী। ঢাকার পশ্চিম নন্দীপাড়ার এক নম্বর রোডের এক হাজার ছিয়াত্তর নম্বর দাগে রয়েছে আট কাঠা জমিও, যদিও সাইনবোর্ড রয়েছে অন্য নামে। অস্ত্রধারী বাহিনী ও মাদক ব্যবসার অভিযোগও আছে চেয়ারম্যান জায়েদ আলীর বিরুদ্ধে। জালিয়াতি করে সাধারণ মানুষের জমি দখল করার অভিযোগও ভুরি ভুরি। এসব অভিযোগের বিষয়ে চেয়ারম্যান জায়েদ আলীর কাছে জানতে চাওয়া হলে সব অভিযোগ মিথ্যা বলে দাবি করেন তিনি। বলেন, তার ব্যাংকে তেমন কোনো টাকা নেই, প্রতিপক্ষরা এসব গুজব ছড়াচ্ছে।
আর আমার ব্যাপারে যে কথাগুলি লিখছে এগুলি সম্পূর্ণ মিথ্যা। আর এটি যদি উনি প্রমাণ করতে না পারে তাহলে সে শাস্তি নিবে, আর না হলে আমাকে প্রমাণ করতে হলে আমি শাস্তি নিব। আমার টাকা নেই, আমার ব্যাংক এলাও ই করে খুলে দেন, যদি আমার পঞ্চাশ লাখ টাকা দেখাইতে পারে কোনো ব্যাংকে আছে তাহলে আমি শাস্তি গ্রহণ করবো। আর না হলে যেই লোকে লেখাইতে তার হাজার হাজার কোটি, যেই লোক আন্ডা বিক্রি কইরা সে এত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে কেমনে, তারে কিছু জিগায় না কোনো পত্রিকা, কোনো সাংবাদিকরা। আমি আশ্চর্য হয়ে যাই।
জায়েদ আলীর বিরুদ্ধে এত সব অভিযোগের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? উপজেলা তীর ঘেঁষে গড়ে ওঠা ডকইয়ার্ড শিল্পে তাদের চাঁদাবাজি চলে নিয়মিত। সুরজ আহমেদ, দেশ টিভি।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।